Good morning. আজকের মেনু হবে ভেটকি মাছের তেলা, মানে তেল ভেটকি। এখানে বড় একটা ভেটকি মাছ এনেছিলাম, তার থেকে এই পিসগুলো বের করে রেখে দিয়েছি। এটা দিয়ে তেল ভেটকি করব, আর যে পেটিগুলো ওইগুলো রেখেছি ওইগুলো দিয়ে পাতুরি করব। এবার আমি এই ভেটকি মাছটা ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। আর কি কি মশলা দেবো সেগুলো আমি তোমাদের সঙ্গে পরে বলছি। তেল ভেটকি করতে নিয়ে নিয়েছি একটা টমেটো, একটা বড় পেঁয়াজ আর পাঁচ ছটা মতন শুকনো লঙ্কা, যে যেরকম ঝাল খাবে, আর এক টুকরো আদা। আর মশলা বলতে দেবো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর তার সঙ্গে দেব পোস্ত আর সর্ষে বাটা দিয়ে তৈরি করব তেল ভেটকি। এই পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা একটা পেস্ট মতো তৈরি করে নেব। করে নিয়ে তারপরে এগুলো আমি ওর সঙ্গে অ্যাড করে দেবো। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ পেঁয়াজ কুচি আর হাফ পেঁয়াজ পেস্ট করে দেবো, আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। আর সর্ষের তেলটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু এটা তেল ভেটকি হচ্ছে ওই জন্যে। এবার আমি পেস্ট করা পেঁয়াজ, রসুন, আদা, টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নিয়ে মশলাগুলো দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, আর জিরের গুঁড়ো। এইবার দিয়ে দেব পেস্ট করা। এইবার দিচ্ছি পেস্ট করা টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। এটা দিয়ে একটু ভালো করে কষে নিয়ে নাবানোর একটু আগে পোস্ত আর সর্ষে বাটা দিয়ে দেবো। দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। সামান্য পরিমাণে জল দেবো। এবার দেখো রান্নার অবস্থা হচ্ছে এই। এবার আমি এই সর্ষে আর পোস্ত পেস্ট করে এখানে দিয়ে নামিয়ে ফেলবো, তাহলে আমার রেডি হয়ে যাবে তেল ভেটকি। এই সর্ষে পোস্ত দিয়ে দিয়েছি, এবার একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব, তাহলে আমার রেডি হয়ে যাবে তেল ভেটকি।
এই আমার রেডি হয়ে গেছে তেল ভেটকি। আর এটা এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। কালারটা দুর্দান্ত হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। আর তোমরা কমেন্ট করে জানিও কিন্তু, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। ধন্যবাদ বন্ধুরা।